যে সন্ত্রাসবাদী মানেই মুসলমান, এই কথা যারা বলে আদতে তারাই সবচেয়ে বড় সন্ত্রাসবাদী। হচ্ছে হিন্দু মেরেছে হিন্দু মেরেছে বলে মুসলমান মানে সাধারণ মুসলমানদের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেওয়া, এই লেলিয়ে দেওয়ার মাঝখানে আমরা এইসব নিয়ে ব্যস্ত থাকবো, ঝগড়া করবো নিজেদের মধ্যে, আর এই প্রশ্নটা কেউ করবে না যে সরকার কি করছিল। তো নরেন্দ্র মোদী কোনো রকম দেরি না করে সোজা বিহারে চলে গেলেন ভোট প্রচার করতে, সেখানে গিয়ে তিনি Kashmir এর এই ঘটনা নিয়ে প্রচার করছেন। অর্থাৎ বিজেপির লক্ষ্য আদৌ হিন্দু মুসলমানের ভালো, ভারতীয়দের ভালো ওসব কিচ্ছু নয়। করোনার সময় 1,80,000, করোনার সময় থেকে 1,80,000 সেনা জওয়ানদের জায়গা ফাঁকা, কোনো রকম নিয়োগ করা হয়নি। তার বদলে কন্ট্রাকচুয়াল সেনা, অগ্নিবীর এসব শুরু করা হয়েছে। ছিলেন যে সন্ত্রাসবাদের আমরা কোমর ভেঙে দেবো, 2019-এ 370 বিলোপ করার সময় একই কথা বলেছিলেন এবং বারবার করে বলেছেন। নরেন্দ্র মোদী বলেছেন, অমিত শাহ বলেছেন যে জম্মু Kashmir এ সবাই নিশ্চিন্তে আসতে পারেন, সন্ত্রাসের আমরা সব একেবারে শেষ করে দিয়েছি, শিকড় থেকে উপড়ে দিয়েছি। আদানির নাকি পাকিস্তানে নানা রকম ব্যবসায়িক সম্পর্ক আছে।
মালেগাঁও বিস্ফোরণ মামলায় প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞার মৃত্যুদণ্ড চাইল এনআইএ, কি বলবেন?
দেখুন, খুবই ভালো খবর, এই সন্ত্রাসবাদীদের সর্বোচ্চ সাজা হওয়াই উচিত। প্রজ্ঞা সিং ঠাকুরকে বিজেপি যখন এমপি বানিয়েছিল, অনেক মানুষ মনে করেছিলেন যে হয়তো আর ওই সন্ত্রাসের যে হামলা হয়েছিল তার আর বিচার হবে না, কিন্তু এনআইএকে ধন্যবাদ জানাতেই হবে যে তারা এই সন্ত্রাসবাদীদের কোনো রকম ছাড় দিচ্ছেন না। যদিও হ্যাঁ, একটু অবাক হচ্ছি না এটা বলতে পারবো না, কারণ বিজেপি আমলেও এনআইএ তাদেরই একজন সাংসদ, প্রাক্তন সাংসদ, তার বিরুদ্ধে চার্জশিট এইভাবে জমা দিচ্ছে। আমার ধারণা যে 2008 থেকে যে তদন্ত এনআইএ শুরু করেছিল, তখন হয়তো প্রাথমিক তদন্ত এতটাই পোক্তভাবে হয়েছিল যে সেখান থেকে বেরোনোর সেই অর্থে কোনো রাস্তা এনআইএ খুঁজে পায়নি, তাই জন্যই দিয়েছে। যাই হোক, at the end of the day তার যেন সর্বোচ্চ সাজা হয় এবং মানুষ দেখুক যে সন্ত্রাসবাদী মানেই মুসলমান, এই কথা যারা বলে আদতে তারাই সবচেয়ে বড় সন্ত্রাসবাদী।
অন্যদিক থেকে এই যে ঘটনাটা ঘটলো Kashmir এ পাহেলগাঁওতে, বলা হচ্ছে যে এই ইসলাম মানেই জঙ্গি।
এই কথাটা তো আমাদের ভারতবর্ষে যারা বলেন তারা একটি বিশেষ রাজনীতির অনুসারী, এবং সেই রাজনীতির অনুসারী একজন হচ্ছেন প্রজ্ঞা সিং ঠাকুর, যিনি নিজেই আদতে সন্ত্রাসবাদী। অর্থাৎ যারা সন্ত্রাসবাদী তারা অপরপক্ষে সন্ত্রাসবাদীর বন্ধু ছাড়া কিছু নয়, কারণ যারা Kashmir এ হামলা করেছে তাদের জন্য Kashmir এর মানুষ যে ধরনের বিপদের মুখে পড়লেন, তাতে তো সেখানে মুসলমান মানুষ আরেকজন মুসলমান মানুষের কোনো ভালো করলো না। তারা জঙ্গি, তারা আতঙ্কবাদী, তারা মুসলমান মানুষজনেরই ক্ষতি করলো Kashmir এ। একইভাবে এই প্রজ্ঞা সিং ঠাকুরের মতো লোকজন হিন্দু ধর্মের যারা মানুষজন, বিশ্বাসী মানুষজন, তাদেরও ক্ষতিই করে। এই ধরনের উগ্রবাদী যারা, মৌলবাদী যারা, তারা নিজ ধর্মের কোনো রকম ভালো করেই তো না, উল্টে অনেক বেশি ক্ষতি করে এবং গোটা ভারত জুড়ে বা গোটা দেশ জুড়ে সমাজে যে অস্থিরতা, তার মূল কারণ হচ্ছে এই ধরনের লোকজন। সর্বোচ্চ শাস্তি হোক এবং মানুষ দেখুক যে এরকম একজন মানুষকে বিজেপি সাংসদ বানিয়েছিল এবং বিজেপিরও যেন রাজনৈতিক শাস্তি মানুষ ভোট বাক্সে দেয়। পুলওয়ামায় যেমন সত্যপাল মালিক বলেছিলেন তাকে একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বললেন ফোনে তুম চুপ রহো, সেটা কেন বললেন, ঠিক কী কারণে বললেন, পেছনে কি উদ্দেশ্য ছিল, পুলওয়ামার রহস্য আমরা আজও জানতে পারলাম না। এক্ষেত্রেও সেরকম কিছু ঘটেছে কি না সেই সন্দেহ কিন্তু থেকেই যায়। কারণ আমরা প্রত্যেকবার দেখেছি যে বিজেপি পুলওয়ামার সময় যেমন রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল এবং তুলেও ছিল, এক্ষেত্রেও নরেন্দ্র মোদী কোনো রকম দেরি না করে সোজা বিহারে চলে গেলেন ভোট প্রচার করতে। সেখানে গিয়ে তিনি Kashmir এর এই ঘটনা নিয়ে প্রচার করছেন। অর্থাৎ বিজেপির লক্ষ্য আদৌ হিন্দু মুসলমানের ভালো, ভারতীয়দের ভালো, ওসব কিচ্ছু নয়। দেশ ঠেস নিয়ে তারা মোটেই ভাবিত নয়। তারা একমাত্র চায় ভোট, তাতে হিন্দুরা মরে যাক, লাশ হয়ে যাক, জঙ্গিরা মেরে চলে যাক, তাদেরকে আটকানোর কেউ নেই, খোঁজার কেউ নেই। কিন্তু নরেন্দ্র মোদীর ভোট চাওয়ার জন্য একদম এক পায়ে খাড়া। মানুষ দেখুক যে তাদের লাশের ওপর দাঁড়িয়ে 12 বছর ধরে রাজত্ব করা এই দল, তারা কি নির্লজ্জ রাজনীতিটা করছে। ভোটের রাজনীতি ছাড়া কিচ্ছু তারা করতে পারে না।
অমিত শাহ ইতিমধ্যেই বলেছেন যে যে সমস্ত পাকিস্তানি ভারতের মধ্যে রয়েছেন প্রত্যেক মুখ্যমন্ত্রীকে ফোন করে নাকি বলেছেন সমস্ত পাকিস্তানিদের ভারত থেকে বের করে দেওয়ার জন্য। সমস্ত মুখ্যমন্ত্রী
এই অমিত শাহ তো মাত্র 2 সপ্তাহ আগে 8ই এপ্রিল বলেছিলেন যে জম্মু Kashmir এ সন্ত্রাসবাদীদের কোমর আমরা ভেঙে দিয়েছি। এই অমিত শাহই বলেছিলেন, অন্য কেউ তো বলেননি। তো স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেছিলেন, আমি ধরে নিলাম তিনি ঠিক বলেছিলেন। তাহলে 2 সপ্তাহের মাথাতে যখন এই রকম আক্রমণ ঘটলো, তার দায় নিয়ে তিনি পদত্যাগটা আগে করুন, ওসব ডায়ালগ পরে দেবেন। পাকিস্তানের নাগরিকরা কোথায় যাবে না যাবে সেই নিয়ে ডায়ালগ আমরা সব অনেক শুনেছি। আপনার ডায়ালগের পর পুরোটা চালিয়ে যাচ্ছেন। 2019 থেকেই অমিত শাহ জম্মু Kashmir এর নিরাপত্তার দায়িত্বে। অজিত ডোভালের ছেলের, আমি এটা শুনেছি অনেক জায়গাতে এইসব খবর টবর ছড়ায় বটে, যে পাকিস্তানের সঙ্গে তার নাকি নানা রকম ব্যবসায়িক সম্পর্ক আছে, আদানির নাকি পাকিস্তানের নানা রকম ব্যবসায়িক সম্পর্ক আছে। রাজস্থান এলাকাতে বা একদম সীমান্ত এলাকাতে আদানির জন্য, তাকে জমি দেওয়ার জন্য সম্পূর্ণ নিয়ম পাল্টে ফেলা হয়েছে, এসব অনেক কাণ্ড আছে। আদানির পোর্ট, মুন্দ্রা এয়ার পোর্টে যে হাজার হাজার কোটি টাকার মাদক সেখানে ধরা পড়েছিল, সেই টাকা এই জঙ্গিহানায় ব্যবহার হয়েছে, এরকম খবর ইন্টেলিজেন্স থেকে পাওয়া যাচ্ছে। অর্থাৎ গোটা বিষয়টার মধ্যে বিজেপির যে ইকোসিস্টেম, তার একটি ভূমিকা নির্দিষ্টভাবে আছে। সেইটা যাতে আমরা প্রশ্ন না করি, যার ফলে এই মুসলমানদের বিরুদ্ধে বিষ উগড়ে দেওয়া, পাকিস্তান নিয়ে শুরু করে দিচ্ছে নানা রকম ডায়ালগবাজি, কাজের কাজটা কেউ করছে না। অমিত শাহর পদত্যাগ ছাড়া এই সমস্যা সমাধানের কোনো শুরু নেই।
কেন বলেছিলেন যে 370 ধারা তুলে দিলে Kashmir ঠান্ডা হয়ে যাবে।
শুধু তাই কেন, যখন নোট বাতিল করেছিলেন 2016 সালে, এই যুক্তি তো দিয়েছিলেন যে সন্ত্রাসবাদের আমরা কোমর ভেঙে দেবো। 2019-এ 370 বিলোপ করার সময় একই কথা বলেছিলেন এবং বারবার করে বলেছেন। নরেন্দ্র মোদী বলেছেন, অমিত শাহ বলেছেন যে জম্মু Kashmir এ সবাই নিশ্চিন্তে আসতে পারেন, সন্ত্রাসের আমরা সব একেবারে শেষ করে দিয়েছি, শিকড় থেকে উপড়ে দিয়েছি। মানে সিনেমার ডায়ালগ আর কি। এরপর অক্ষয় কুমার একটা সিনেমা বানাবে, সেই ডায়ালগ থেকে আবার ঝেড়ে ঝেড়ে এরা বলবে, তারপর আবার একটা এরকম কোনো আক্রমণ হবে। আমি দেশবাসীকে বলবো, বিজেপিকে সমূলে উৎপাটন করুন। যতদিন এরা ক্ষমতায় আছে এই ধরনের হামলা আটকানোর কেউ নেই।
দিলীপ ঘোষ বলছেন যে নরেন্দ্র মোদী একেবারে সন্ত্রাসবাদের মাথা থেঁতলে দিয়েছে, লেজটা মাঝে মাঝে নড়াচড়া করে।
এই দিলীপ ঘোষ যে সন্ত্রাসবাদের কথা বলছেন, সেই সন্ত্রাসবাদটা ঠিক কী? তিনি কি আদৌ বোঝেন সন্ত্রাসবাদ কি? দার্জিলিংয়ে যবে গেছিলেন আজ থেকে অনেক বছর আগে, আর কোনোদিন ফিরে গেলেন না। তার তো ডায়ালগ ছাড়া কিছু নেই। তিনি দার্জিলিংয়ে আগে গিয়ে দেখান, তারপর Kashmir সন্ত্রাস এসব নিয়ে ডায়ালগ দেবেন। সন্ত্রাসবাদের কথা যদি বলা হয়, সবচেয়ে বড় সন্ত্রাসবাদের নমুনা আমরা এই ভারতবর্ষেই বারবার দেখেছি যাদের আমলে, সেটা হচ্ছে বিজেপি সরকার। পুলওয়ামার সময় সেনাদের মেরে চলে যাচ্ছে, পেহেলগামে সাধারণ মানুষকে যারা ট্যুরিস্ট তাদেরকে মেরে চলে যাচ্ছে, অথচ এরা স্রেফ ডায়লগের পর ডায়লগ দিয়ে যাচ্ছে, কোনো রকম কাজের কাজ করছে না। করোনার সময় 1,80,000, করোনার সময় থেকে 1,80,000 সেনা জওয়ানদের জায়গা ফাঁকা, কোনো রকম নিয়োগ করা হয়নি। তার বদলে কন্ট্রাকচুয়াল সেনা, অগ্নিবীর এসব শুরু করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তা কিভাবে পাবে? Kashmir এ এত আর্মি থাকার কথা, বা হয়তো ছিল, ওই নির্দিষ্ট জায়গাতে কেউ ছিল না। 3 দিন আগে নাকি প্রধানমন্ত্রী সফর তারা নাকি বাতিল করেছেন নির্দিষ্ট ইনপুটের কারণে, রাষ্ট্রপতি সফর বাতিল করেছেন ওই নির্দিষ্ট ইনপুটের কারণে, অথচ এক্ষেত্রে কোনো রকম নিরাপত্তা ছিল না। কেন? এই প্রশ্নগুলি যাতে মানুষ কোনো রকমভাবে না করেন, তাই জন্যই দিলীপ ঘোষের এসব ভাঁড়ামো, এসব জোগাড়গিরি করা, অন্য কোনো কারণ নেই।
হিন্দু মুসলিম যে তকমা, তার মধ্যে থেকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে পর্যটক তো অবশ্যই, কিন্তু সবার আগে বলুন হিন্দু মারা গিয়েছে।
দেখুন, তার এটা বললে রাজনীতি, তার যে রাজনীতি, তার যে নিকৃষ্ট মানের রাজনীতি, সেটা করতে সুবিধা হয়। কারণ তাকে এটা মনে করিয়ে দেবো আমরা যে সেখানে একজন কাশ্মীরি স্থানীয় মানুষ, যিনি ধর্মে মুসলমান, তিনি এই ট্যুরিস্টদের বাঁচাতে গিয়ে নিহত হয়েছেন জঙ্গিদের হাতে। এবং ইসরায়েলের একজন নাগরিক ছিলেন সম্ভবত ইহুদি, আরেকজন ইউরোপের কেউ ছিলেন সম্ভবত খ্রিস্টান। প্রশ্নটা সেটা নয়, এটা এখানে নিশ্চিতভাবে যারা জঙ্গি তারা ধর্ম দেখে মেরেছে, এটা হতেই পারে, মানে এটা আমি এটাকে কোনো প্রশ্ন করছি না, কিন্তু তাদেরকে যে বাঁচাতে গেছিল সেও তো ধর্মে মুসলমান। এবং এই সেনা জওয়ান যিনি মারা গেছেন, আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ, তিনিও তো ধর্মে মুসলমান। তাহলে আপনি এক্ষেত্রে ধর্মগুলির কথা বলছেন না কেন? এটার কারণটাই হচ্ছে হিন্দু মেরেছে হিন্দু মেরেছে বলে মুসলমান, মানে সাধারণ মুসলমানদের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেওয়া। এই লেলিয়ে দেওয়ার মাঝখানে আমরা এইসব নিয়ে ব্যস্ত থাকবো, ঝগড়া করবো নিজেদের মধ্যে, আর এই প্রশ্নটা কেউ করবে না যে সরকার কি করছিল, সেখানকার নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনী, তাদের মাথায় থাকা অজিত ডোভাল, এরা কি করছিল, তারও মাথায় থাকা অমিত শাহ, সে কি করছিল। এই প্রশ্নগুলি আমাদের করতে হবে। শুভেন্দু অধিকারী তার কাজ করছেন, আমরা আমাদের কাজ করব, আমরা প্রশ্নগুলি করে যাব।
বিতানবাবুর স্ত্রী 24 ঘন্টার মধ্যে দুবার তার বক্তব্য পরিবর্তন করলেন। প্রথমে আমরা শুনলাম যে 24 ঘন্টার সাংবাদিক সাক্ষাৎকারে তিনি বলছেন যে হিন্দু মুসলিম না দেখেই বিনা দ্বিধায় জঙ্গিরা গুলি চালিয়েছে। তারপরে গিয়েই বলছেন যে সিঁদুর দেখে দেখে মারা হয়েছে। কিন্তু মৃত্যুর যখন তালিকা আমরা পেলাম তখন কিন্তু কোনো একটা ব্যক্তিও ফিমেল আমরা পাইনি।
সদ্য তার স্বামীকে হারিয়েছেন, তার মন্তব্য নিয়ে এমনিতে কিছু বলতে চাই না, কিন্তু একাধিকবার তিনি যে তার ভার্সান পাল্টেছেন এটা আমরা জানতেই পারছি। এবং শুভেন্দু অধিকারী কীভাবে সেখানে গিয়ে লম্পজম্প করে একটি সার্কাসের মতো করছিলেন, তাতে বিতানবাবু স্ত্রীও অংশগ্রহণ করছিলেন, এটা আমরা দেখেছি। তার 3 বছরের সন্তানকে কোলে নিয়ে শুভেন্দু অধিকারী যা করছিলেন সেটা দেখে একজন মা কী করে স্থির থাকে আমি জানি না, সেটা অ্যালাউ কী করে করে তাও আমি জানি না। কিন্তু তার মন্তব্য নিয়ে এমনিতে কিছু বলতে চাই না। আমি আশা করব তিনি সত্যি কথাটাই বলবেন, এই রাজনীতির প্যাচের মধ্যে তিনি ঢুকবেন না, কারণ সেটা যদি করেন তাহলে তার প্রয়াত স্বামীর প্রতি তো তিনি সুবিচার করছেন না। দেখুন, আমি একটাই কথা বলতে চাই, ভারতবর্ষে যারা ধর্মনিরপেক্ষ তারাই কিন্তু সংখ্যাগুরু।
যে কোনো ধর্মের মানুষ যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করেন, বাবা সাহেব আম্বেদকরের যে ভাবনা তাতে বিশ্বাস রাখেন, আপনাদের মনে হতে পারে যে এত লম্পঝম্প যারা করছে বোধহয় এরা বিশাল ক্ষমতাশালী হয়ে গেছে, সংখ্যায় অনেক, আদৌ সেটা নয়। এদের লম্ফঝম্পটাই বেশি চোখে পড়ছে। উল্টো দিকে আমরা যারা ধর্মনিরপেক্ষ হতে পারে আমরা একটু শান্ত হয়ে রয়েছি, যার ফলে অতটা চোখে পড়ছে না। কিন্তু আমরা শান্ত হয়েই থাকতে চাই, আমরা অশান্ত হতে চাই না। কিন্তু প্রয়োজন মাফিক এই লম্ফঝম্প থামিয়ে দিতে বা পুরোপুরি বন্ধ করে দিতে আমাদের খুব বেশি সময় লাগবে না। এই গোটা যে অংশটা গোটা ভারতবর্ষ জুড়ে আমরা শেষ দেখে ছাড়বো এবং এই জীবদ্দশাতেই শেষটা হবে। সেই শেষটা আমাদের নয়, এই শেষটাই ধর্মান্ধ রাজনীতি, এই ফ্যাসিস্টদের হবে, এইটা আমি কথা দিতে পারি।